আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি একদম হোটেল স্টাইলে পারফেক্ট সিঙ্গারা তৈরি। তো ঘরে কিভাবে আপনারা এই সিঙ্গারাটি তৈরি করে নিতে পারবেন খুব সহজেই, তো সেই প্রসেসটাই আপনাদের দেখিয়ে দিব। অবশ্যই পুরো ভিডিও দেখবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সিঙ্গারা তৈরি করার জন্য এখানে আমি 3 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। ময়দার পরিমাণটা আপনারা কম বেশি করে নিতে পারবেন। আপনারা যে যতটুকু সিঙ্গারা তৈরি করবেন ঠিক ততটুকু হচ্ছে নিতে পারেন। এবার এখানে আমি পরিমাণ মতো লবণ এবং কিছু কালো জিরা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম হচ্ছে যে 1.5 টেবিল চামচ পরিমাণ তেল। এবার শুকনো উপকরণগুলোকে আমি খুব ভালোভাবে মেখে নিব। খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে হচ্ছে যে পানি অ্যাড করে দিব। পানিটা একেবারে দেওয়া যাবে না, একটু অল্প অল্প করে দিয়ে একটা পারফেক্ট do তৈরি করে নিতে হবে। ডোটা হচ্ছে যে একটু শক্ত শক্ত থাকবে, এরকম ডো তৈরি করে নিতে হবে। তো এবার আমি হচ্ছে যে ডোটাকে রেস্টে রেখে দিলাম। ততক্ষণে হচ্ছে যে আমি এদিকে পুরটা তৈরি করব। এখানে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়ে আমি এখানে পেঁয়াজ দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ। এখানে পেঁয়াজটা আমি কিউব করে কেটে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিলাম কিছু জিরা। এরপর দিয়ে দিচ্ছি এখানে কালো জিরা দিয়ে খুব ভালোভাবে পেঁয়াজটাকে ভেজে নিয়ে এখানে আমি কিউব করে রাখা আলুগুলো দিয়ে দিলাম। সিঙ্গারা তৈরির ক্ষেত্রে আমরা সাধারণত যেভাবে হচ্ছে যে মানে আলুগুলো কাটা হয়, তো ঠিক সেভাবে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিলাম হলুদ, মরিচ গুঁড়ি, লবণ দিয়ে দিলাম। এখানে হচ্ছে যে মানে গরম মশলা এবং জিরে গুঁড়া, মানে সব কিছু আমি এখানে হাফ চামচ করে অ্যাড করেছি। আদা এবং রসুন বাটাও আমি এখানে হাফ চামচ মানে ইউজ করছি। সবগুলোকে এবার খুব ভালোভাবে আমি একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে হচ্ছে হাফ কাপ পরিমাণ পানি অ্যাড করে ঢাকনা দিয়ে ঢেকে দিব আলুটাকে সেদ্ধ হওয়ার জন্য। আলুটা যেহেতু আমি একদম কুচি করে নিয়েছি, তো আলুটা সেদ্ধ হতে তেমন একটা সময় লাগবে না। আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু হচ্ছে যে কষিয়ে নিব এবং পানিটা যে আছে সেটাও একটু শুকিয়ে নিব। সিঙ্গারা তৈরির ক্ষেত্রে এই মানে আলুর পুরটা যতটা টেস্টি হবে, সিঙ্গারাটা খেতে কিন্তু ততটাই মজাদার হবে। পুরটা আমার খুব ভালোভাবে হচ্ছে যে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিলাম কাঁচামরিচ। এখানে আপনারা ধনেপাতাও অ্যাড করতে পারেন, এতে করে টেস্টটা আরও বেড়ে যাবে। আমার হাতের কাছে না থাকায় আমি অ্যাড করলাম না। এদিকে আমার ডোটা একদম পারফেক্ট হয়ে গেছে। তো এবার ডোটাকে আমি বেলে নিয়ে চাকু দিয়ে লিচি কেটে নিব। ঠিক যতটুকু হচ্ছে যে আমরা সিঙ্গারাটা সাইজ করব ঠিক সেভাবেই হচ্ছে যে লিচি কেটে নিব। এখানে কিন্তু একটা লিচি দিয়ে দুইটা সিঙ্গারা তৈরি করব আমি।
এবার লিচিটাকে আমি খুব ভালোভাবে হচ্ছে যে মথে নিয়ে এবার একটা রুটির মতো শেপ দিয়ে দিব। রুটি আমরা সাধারণত গোল করি, কিন্তু সিঙ্গারার ক্ষেত্রে এখানে একটু লম্বা করে বেলে নিতে হবে। এতে করে হচ্ছে যে মানে মাঝখান দিয়ে খুব ভালোভাবে কেটে নিয়ে দুই দিকে হচ্ছে যে মানে দুইটা সিঙ্গারার এখানে তৈরি করে নেওয়া যাবে। তো এবার হচ্ছে যে আমি এক সাইড থেকে ধরে আরেক সাইডের মাথাটা হচ্ছে যে আমি একটু লেগে দিলাম। এরপর এখানে আমি আলুর সেই পুরটি দিয়ে দিলাম। দিয়ে হাতে একটু সামান্য পানি নিয়ে উপরের দিকে লাগিয়ে দিলাম। এতে করে কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে যে লেগে যাবে। খুব সুন্দরভাবে কিন্তু আমি লাগিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন আমার সিঙ্গারাটা শেপ দেওয়া মানে হয়ে গেল। এটা মানে খুবই সহজে কিন্তু এই শেপটা দেওয়া যায়। তো এভাবে আমি সবগুলোই হচ্ছে যে সিঙ্গারা মানে শেপ দিয়ে নিলাম। এবার তেলে ভেজে নিব। এখানে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটাকে হচ্ছে যে সামান্য একটু গরম হয়ে এলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সবগুলো সিঙ্গারা। দিয়ে এবার আমি লো আঁচে খুব ভালোভাবে কালার না আসা পর্যন্ত ভেজে নিব। একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, এতে করে কালারটাও সুন্দর আসবে এবং সিঙ্গারাটাও খুব ভালোভাবে কিন্তু হয়ে যাবে। তো আমার সবগুলো সিঙ্গারা ভাজা হয়ে গেল। এবার আমি হচ্ছে যে তুলে নিচ্ছি। সেম একইভাবে হচ্ছে আমি আবারও সিঙ্গারাগুলোকে দিয়ে দিলাম। এবার দুই দিকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে আমার সিঙ্গারাটা একদম তৈরি হয়ে গেল। তো এই যে আমার তৈরি হয়ে গেল সিঙ্গারা। আপনারা কিন্তু ঝটপট বাসায় এভাবে তৈরি করে নিতে পারেন। বাসার তৈরি যে কোনো জিনিসই হচ্ছে স্বাস্থ্যকর হয়ে থাকে। তো আমরা কিন্তু এভাবে বাসায় তৈরি করে নিতে পারি খুব সহজেই। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন। যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখছেন আমার পেজটিকে ফলো করে দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।